হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। cpanel এর এই ভিডিও সিরিজে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা phpMyAdmin থেকে একটা টেবিল ক্রিয়েট করতে পারি cpanel. ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। সো আমরা cpanel এ চলে যাই, আমরা আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পর আমরা ড্যাশবোর্ড পাবো। ড্যাশবোর্ডে যেয়ে আমরা একটু নিচের দিকে যাবো। এখানে দেখবেন আমরা ডাটাবেস যে সেকশনটা আছে, ডাটাবেস সেকশনের মধ্যে phpMyAdmin অপশনটা আছে, এখানে ক্লিক করব। তো phpMyAdmin অপশনে ক্লিক করলে আমার phpMyAdmin এর যে পেজটা আসবে লোড হবে। এখানে আমরা দেখব যে এখানে আমাদের ডান পাশে কিছু সেকশন আছে আর বাম পাশে আমাদের টেবিল আছে। তো আমাদের একটা ডাটাবেস আগে ক্রিয়েট করা ছিল অনেক ওয়ার্ক আন্ডারস্কোর এক্সাম্পল। এই ডাটাবেসের মধ্যে এখানে প্লাসে ক্লিক করলে দেখতে পাবো যে একটা টেবিল ক্রিয়েট করা আছে, এক্সাম্পল আন্ডারস্কোর এমপ্লয়ি, একটা টেবিল ক্রিয়েট করা ছিল। সো আমরা এটা দরকার নেই, আমি একটা নতুন টেবিল ক্রিয়েট করব। তো ডাটাবেস ক্রিয়েটের ক্ষেত্রে এখানে যখন আমরা ক্লিক করব অনেক অনেক ডট ওয়ার্ক, এখানে আমরা যদি নিউতে ক্লিক করি তাহলে হবে যে নিউ। সো নিউতে ক্লিক করলে এখানে আমাদের একটা টেবিল চলে আসবে। এখানে টেবিল নাম দিতে হবে আমাদের। সো টেবিল নাম দিলাম আমি স্যালারি, স্যালারি। আর এখানে দেখা যাচ্ছে বাই ডিফল্ট আমাকে চারটা কলাম দিয়ে দিয়েছে। সো আমি যদি এখানে তিনটা কলাম ফিল আপ করি তাহলে তিনটা কলামই আসবে, দুইটা কলাম ফিল আপ করলে দুইটা কলামই আসবে। আর যদি এখানে চারটা কলামের শেষে আরেকটা কলাম দিতে চাই তাহলে এখন জাস্ট অ্যাড ওয়ান কলাম এখানে গো দিতে হবে, তাহলেই পাঁচটা কলাম চলে আসবে। সো আমি চাই তিনটা কলাম হলেই হবে। সো আমি ফার্স্টে আইডি দেবো, আইডি ইন্টিজার। এখানে একটা জিনিস মাথায় রাখা ভালো যে আমরা যখন কোনো টেবিল ক্রিয়েট করব তো টেবিলের অবশ্যই একটা আইডিটা অটো ইনক্রিমেন্ট দিতে হবে। এখানে ব্যাপারটা হচ্ছে আপনি যে কোনো কিছু অটো ইনক্রিমেন্ট দিতে পারেন যেটা অ্যাকচুয়ালি নাম্বার কোনো, তো সেটা অটো ইনক্রিমেন্ট দিতে পারেন আপনি। ব্যাপারটা হচ্ছে যে যেটা অটো ইনক্রিমেন্ট দিবেন সেটা সাধারণত প্রাইমারি কি হয় সাধারণত। তো আমি এটা প্রাইমারি কি রাখবো, সিলেক্ট করবো আর কি, গো। সো আমার এটা প্রাইমারি কি সিলেক্ট হয়ে গেল। তার মানে এই এই যে আপনার টেবিলটা তৈরি করছি তো সেটার আইডিটা হচ্ছে আমার প্রাইমারি কি, এইটা একদম ইউনিক হবে। ওকে, তারপরে আমি স্যালারি দেবো হচ্ছে ইউজার নেম, যার যে আর কি যার স্যালারি সেটার ভার্কের দিলাম আমি। ভার্কের মানে হচ্ছে অ্যাকচুয়ালি টেক্সট নেয়, টেক্সট ফাইলও দিতে পারি এখানে, শুধু টেক্সট এসে। সেটার লেন্থ আমি দিয়ে দিলাম যে আইডি এর লেন্থ দিয়ে দিই অ্যাকচুয়ালি, যে দশ লেন্থের বেশি হবে না। ভার্কের লেন্থ দিলাম, ইউজার নেম দশ লেন্থের বেশি হওয়া উচিত না, দশ দশটা দিলাম। আচ্ছা, আর তারপরে দেবো salary, salary. So salary integer থাক, এটারও আট ক্যারেক্টার বেশি দেওয়ার দরকার নেই। সো আমার মোটামুটি কাজ শেষ। এখন আমি চাচ্ছি চার নাম্বারটা ফিল আপ করবো না, আমার তিনটে এই তিনটা কলামই থাকবে। সো আমি এখানে সেভ ক্লিক করব।
তো সেভ ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের একটা টেবিল ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আমি যদি এখন ব্রাউজে ক্লিক করি, যে ব্রাউজে ব্রাউজে ক্লিক করলে দেখবো আমাদের এই যে টেবিলের টেবিলের মতো করে আইডি, ইউজার নেম এবং পাসওয়ার্ড, ইউজার নেম এবং স্যালারি, এই তিনটা আমাদের কলাম ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন যদি আমি চাই যে আমি এগুলোর মধ্যে ডেটা অ্যাড করব, তাহলে আমাকে চলে যেতে হবে ইনসার্টে। ইনসার্টে যে আইডি আমি ফিল আপ করবো না, কারণ আইডি আমি কি দিয়েছিলাম auto increment, so I D auto autoly increment হবে, প্রবলেম নেই। ইউজার নেমে আমি দিলাম হচ্ছে সাপোজ রিফাত, ওকে, এটা হচ্ছে ইউজার নেম। আর স্যালারি, রিফাতের স্যালারি দিলাম হচ্ছে পঞ্চাশ হাজার। তারপর আরেকটা ডাটা ইনক্লুড করি, এটা দিলাম হচ্ছে সিফাত, এটা দিলাম হচ্ছে আশি হাজার। তো আমি এখন গোতে ক্লিক করলাম। তো এটা ক্লিক করলে সাথে সাথে কি হবে, এখানে দেখাচ্ছে যে ফার্স্টে আমি যেটা ইনসার্টে যে যেটা করলাম সেটা হচ্ছে মানে জিইউআই মানে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস দিয়ে আমি ইনসার্ট করলাম ডেটা। তবে এটা হচ্ছে আবার কোয়েরি লিখেও ইনসার্ট করা যায়, সেখানে কোয়েরি গুলো লেখা আছে। তো এটা আর হচ্ছে টু রোস ইনসার্টেড, এখানে আমার কনফার্মেশন দেখাচ্ছে দুটো ইনসার্ট হয়ে গেছে। তো আমি যদি এখন ব্রাউজে ক্লিক করি, ব্রাউজে ক্লিক করলে দেখবো আমরা যে আমাদের এই যে দেখেন আইডি, ইউজার নেম আর স্যালারিতে আমার দুইটা ডেটা ইনক্লুড হয়ে গেছে, ওয়ান এবং টু। আইডি দেখেছেন, আমি আইডি কিন্তু ইনপুট দেইনি, কিন্তু এটা অটোলি ইনক্রিমেন্ট হয়ে গিয়েছে আর ডেটাগুলো সব রয়ে গেছে। এইভাবে আমরা মাইএসকিউএল phpMyAdmin আমরা আমাদের ডেটাগুলো টেবিল তৈরি করতে পারি এবং ডেটাগুলো ইনক্লুড করতে পারি। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।